এবার অলিম্পিক্সে জয়ের ধারাকে বজায় রাখল ভারতীয় পুরুষ হকি দল। এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক চীনকে ধূলিসাৎ করে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচনা করল ভারতীয় হকি দল। স্বমহিমায় শুরু হলো এশিয়ান হকি চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারতীয় পুরুষ হকি দল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই মুখোমুখি সংঘর্ষ করলেন আয়োজক দেশ চীনের সাথে। ভারত প্রথমেই চাপের মুখে পড়তে থাকে। চীনাদের ঝাঁঝালো আক্রমণের প্রথমার্ধের খেলায় প্রতিহত হতে হয় ভারতীয় হকি বীরদেরকে। ম্যাচের প্রথমার্ধে সমস্যায় দেখা গিয়েছিল ভারতকে। 8 মিনিটের মাথায় প্রথম পেনাল্টি কর্নার পায় ভারত, তবে গোল করে উঠতে বিফল হয় হরমনপ্রীত। এটা বলা যেতেই পারে, খেলা যত গড়িয়েছে ভারতীয় হকি দল ততই আক্রমণাত্মক হয়েছে। ভারতীয় দলের হয়ে প্রথম গোলটি করেন সুখজিৎ সিং। উত্তম সিং ও সুখজিৎ সিংয়ের যুগলবন্দিতে শেষমেশ 3-0 গোলে পরাস্ত হতে হয় আয়োজক দল চীনকে। প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ পদক জয়লাভ করেছিল ভারতীয় হকি দল। এশিয়ান হকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চীনকে পরাস্ত করে চ্যাম্পিয়ন্স ট্রফি পকেটে পোড়ার অভিযানে এক ধাপ এগিয়ে গেল ভারতীয় হকি দল। ভারতীয় হকি দলের দ্বিতীয় ম্যাচ 9 সেপ্টেম্বর, অর্থাৎ আজ, কঠিন প্রতিপক্ষ জাপানের বিরুদ্ধে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।